সোশ্যাল মিডিয়াতে আজকাল সবুজ কাচের চুড়ি পরা নিয়ে অনেক কথা হচ্ছে। শ্রাবণ মাসে নাকি সবুজ কাচের চুড়ি পরতে হয়, তাই আমরা বাঙালিরাও এটাকে অ্যাডপ্ট করলাম। কিন্তু এই নিয়মটা উত্তর ভারতের, আমাদের নয়। আমাদের কোথায় থেকে আসলো, আজ একটু জেনে নেই। বলাই বাহুল্য যে হিন্দু সনাতন ধর্মের যোগাচারী বা যোগী সম্প্রদায়ের মূল বহু প্রাচীন। তথাকথিত আর্য আগমনের বহু পূর্বে ভারতে একমাত্র শৈব ধর্মেরই অস্তিত্ব ছিল। শৈবযোগীরাই বিভ্রান্ত বৌদ্ধদের যোগাচারের মাধ্যমে তাদের যোগ এবং তন্ত্র সাধনায় শিক্ষিত করে তোলেন। তন্ত্র সাধনায় কোনো ভেদ স্বীকার করা হয় না। উচ্চ নিচ, ব্রাহ্মণ শূদ্র, নারী পুরুষ নির্বিশেষে তান্ত্রিক সাধনার অধিকারী। বাংলায় রাঢ়ী বা বারেন্দ্র ব্রাহ্মণকুল মূল্যে শৈবতান্ত্রিকই ছিলেন। তার প্রমাণ এদের বিবাহিত স্ত্রীগণ এবং বাংলার আপামর বিবাহিতা নারীদের সিন্দুর ধারণ রীতি, শাখা পলা, এগুলি পুরোপুরি বাংলার নিজস্ব তান্ত্রিক রীতি। লাল রং শক্তির প্রতীক, শক্তি সাধনার চিহ্ন। শৈব রক্তাম্বর পরিধান নিয়ম ওইসব কুলের যোগী তান্ত্রিকদের বিবাহিতা পত্নীরা তাদের শক্তি বা প্রকৃতি রূপে পরিগণিত হতেন এবং তারা ছিলেন স্বামীদের সাধন সঙ্গিনী। স্ত্রী যে স্বামীর অর্ধাঙ্গিনী, এই ধারণা তত্ত্ব শিবশক্তি তত্ত্বের দ্যোতক। লক্ষ্য করে দেখুন, আমাদের যে মন্ত্রে বিবাহ হয়, অর্থাৎ বৈদিক বিবাহ পদ্ধতিতে কুণ্ডলিকা পর্বে সিঁদুর দানের কোনো মন্ত্র বা বিধি নেই। সারা ভারতে বিবাহিত নারীরা তাই সিঁদুর পরে না, পরেন যজ্ঞসূত্র বা মঙ্গলসূত্র। অর্থাৎ সিঁদুর হল সম্পূর্ণভাবে বৈদিক বৈদিকায়নের পূর্ববর্তী কালের শৈবতান্ত্রিক বিবাহ প্রথা। বাংলায় তান্ত্রিকতা কতটা মান্য ছিল তা বোঝা যায় শাখা পলা লাল সাদা, সিঁদুর লাল, শাড়ি লাল পাড়, মঙ্গলঘটের সিঁদুর পরানো, আলতার প্রয়োগ ভারতের অন্য কোনো জায়গায় পরিলক্ষিত হয় না। তাই বলতে পারি বাংলা রীতিনীতিতে তান্ত্রিকতার প্রভাব পরিলক্ষিত হয় এবং তান্ত্রিক সাধকদের ধারায় শাখা পলার নিয়ম প্রচলিত হয় সমগ্র বাংলায়। জয় শিবশম্ভু, জয় ভোলানাথ।